কুরবানির গোশত বিক্রি করা কি জায়েজ? কুরবানির গোশত বিক্রি করা জায়েজ নাই। কুরবানি দাতা কুরবানির গোশত বিক্রি করতে পারবেন না। কুরবানির জন্তুর মধ্যে যা কিছু আছে সবগুলোর মধ্যে কোনো অংশটাই কুরবানি দাতা বিক্রি করতে পারবেন না, বিক্রি করা ওনার জন্য জায়েজ নাই। সাতজন মিলে কুরবানি দিতেছেন, এখন গরুর খুর হলো চারটা, পা হলো চারটা, এখন সাতজনে তো নেওয়া যাবে না, তখন একজন ত্যাগ করে দিবেন যে ভাই ঠিক আছে এটা তুমি নিয়ে নাও, আমি আর নিচ্ছি না, তুমি নিয়ে নাও। এরকম চারজনকে দিয়ে দিবেন, তিনজন আর নেবেন না। অথবা আপনি মাথা নিয়ে নেন, আমি একটা ঠেং নিচ্ছি, তুমি নারী বুড়ি নিয়ে নাও, এরকম ভাগ করে, অর্থাৎ সমঝোতার মাধ্যমে এগুলো দিয়ে দিবেন। আর বাকি যে গোশতগুলো আছে সেগুলো পাল্লা দিয়ে কিন্তু ওজন করে বাগে বাগে দিতে হবে, যেন কম না হয় এবং কারো যেন মনের মধ্যে মানে মন খারাপ না হয় যে আমার আমার ভাগ্যে মনে হয় কম পড়ে গেছে, বাটখারা দিয়ে ভাগ করে দিতে হবে। আর এই কুরবানির জন্তুর অংশগুলো দান করা যেতে পারে, বিক্রি করা যাবে না। যদি কেহ, কারণ বিক্রি করলে কুরবানিদাতার কুরবানি হবে না। এখন কথা হলো কুরবানিদাতা বিক্রি করতে পারবে না। এখন যিনি কুরবানিদাতা নয়, গরিব মানুষ, সে চাইলে দান করতে পারে কাউকে, অথবা সে বিক্রি করতেও পারে। কুরবানিদাতা যিনি, তিনির দায়িত্ব হলো তিনি জবাই করবেন, তিনি খালবেন, তিনি মানে কাটবেন, তিনি বন্টন করে দেবেন, এটা ওনার দায়িত্ব, কুরবানিদাতার দায়িত্ব, তিনি বন্টন করে দেবেন। এখন দেখা গেল যে আমার পক্ষে তো এরকম কাটাই সম্ভব না, জবাই করাও সম্ভব না, এখন আমি কি তা কী করতেছি, আমি অন্য মানুষের হেল্প নিতেছি। তো একজন মানুষ আপনাকে হেল্প করতেছে, এখন আপনি হেল্প করলো বলে এই কাজটা তো আপনার, কিন্তু আপনার কাজে আরেকজন মানুষ হেল্প করেছে, এখন হেল্প করলো বলে তুমি হেল্প করছো, ঠিক আছে, তোমাকে আমি আরও কিছু গোশত বেশি দিয়ে দিলাম, এটা কি দেওয়া যায়? এই এই যে সে হেল্প করলো বলে তার মজুরি হিসাবে গোশত দেওয়া না যায়, এইরকম কেউ গোশত দিলে তার কুরবানি বাতিল হয়ে যাবে। তাকে কি করতে হবে? তাকে আপনি তার রোজ দিতে হবে যে সে আজকে আমার কাজের জন্য সে রোজে যায় নাই, অন্য কোথাও রুজির জন্য যায় নাই। এখন সে যদি অন্য কোথাও যাইতো তাহলে কম মিনিমাম পাঁচশো টাকা রোজ পাইতো। এখন সে আমার কাজ যখন করছে পাঁচশো টাকা না, আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন এক হাজার টাকা দিয়ে দাও। এরপরে তার রুজ দেওয়ার পরে গরিব হিসাবে তাকে আরও কিছু গোশত দিয়ে দাও। মজুরির হিসেবে গোশত দিলে এটা জায়েজ হবে না। এমনকি মাসআলা হলো আপনার বাড়িতে যদি চাকর থাকে, চাকরানি থাকে, তাই সে বেতনদারি, তাকে নির্দিষ্ট একটা বেতন দেন, তাকে কিন্তু আপনি তার বেতনের বদলাস্বরূপ গোশত দিলে হবে না, বরং অতিরিক্ত হিসাবে তাকে সাদকা হিসাবে দিতে পারেন, গরিব হিসাবে দিতে পারেন, কিন্তু মজুরি হিসাবে দিলে হবে না। চামড়া কি করবেন? আপনি চাইলে নিজের জন্য, নিজের ব্যবহারের জন্য রাখতে পারেন, যদি এটা প্রক্রিয়াজাত করে আপনি ব্যবহার করতে পারেন, করেন, অসুবিধা নেই, জায়েজ আছে। তবে যদি আপনি বিক্রি করে দেন তাহলে আপনি এই এই টাকাটা আপনি খেতে পারবেন না, কুরবানি দাতা গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে। লিল্লা বোর্ডিংকে কি দেওয়া যাবে? হ্যাঁ, লিল্লা বোর্ডিংকে দেওয়া যাবে, যদি লিল্লা বোর্ডিংয়ে সত্যিকারের এতিম, আসির এবং যারা জাকাত ফিতরা খাওয়ার উপযুক্ত, এদের মধ্যে যদি এই টাকাগুলো বন্টন করা হয় বা ব্যয় করা হয় তাহলে জায়েজ। কিন্তু আজকাল লিল্লা বোর্ডিংয়ের নামে দেখবেন বিরাট ব্যবসা চলতেছে, এই জন্য বুঝে শুনে দিবেন। ঈদের জামাতের পূর্বে কোরবানি করলে এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, এটা জায়েজ নাই। যেমন হাদিস শরীফের মধ্যে আছে যে আল্লাহ রসুল এরশাদ ফরমান, মান কানা যাবাহা ক্বাবলা সলাতে ফালইউইদ, কেউ যদি এদের নামাজের পূর্বে যদি কুরবানি করে নেয় তাহলে কুরবানিটা কুরবানি হবে না, সেজন্য তার পরিবর্তে আরেকটা কুরবানি করে নেয়। হলো দশ জিল হজের জন্য শর্ত। কেউ যদি দশ জিল হজ কুরবানি না করে বারো জিল এগারো জিল হজ করে বারো জিল হজ করে তাহলে আর অসুবিধা নাই, বারো জিল হজ নামাজের আগেই কুরবানি করতে পারে। তবে উচিত হলো আমি যেহেতু নামাজ এখনও পড়ি নাই তাহলে আমার কোরবানিটা নামাজ পড়ে আমি দেব, আগে দেব না। নামাজ থেকে গিয়ে তারপরে কোরবানি দিব, রক্ত প্রবাহিত করবো, এর আগে নয়।